রাজবাড়ী সরকারি কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার তেইশ মার্চ সন্ধ্যায় কলেজ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। রাজবাড়ী সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি তানভীর খান রনির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান।
এই মাহের রমজানে আজকে রাজবাড়ী সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত যে ইফতার মাহফিল, আমি তাদের জেলা ছাত্রদলের পক্ষ থেকে রাজবাড়ী সরকারি কলেজ ছাত্রদলকে অসংখ্য শুকরিয়া ও ধন্যবাদ জানাই। এই সিয়াম সাধনার মাস দীর্ঘ প্রতি বছর একটি মাস রোজা রেখে সিয়াম পালন করে আল্লাহর কাছে ইফতার সামনে রেখে আমাদের মহান আল্লাহ তাআলার নিকট আমরা যা প্রার্থনা করি, আপনারা জানেন হাদিসে বর্ণিত আছে, ইসলাম সামনে রেখে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাইলে সেটি কবুল হয়। ঠিক তেমনি আমরা আজকে ইফতার সামনে রেখে চাইব দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, দেশে মুক্ত বাংলাদেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে অচিরেই নির্বাচনের মাধ্যমে আমি আশা করব এই সরকার একটি ক্ষমতা হস্তান্তর করবে। এই সরকার এবং জনগণের ভোটে যে নির্বাচিত হয়ে আসুক সেই সরকার গঠন করে দেশ পরিচালনা করবে।
এ সময় অন্যান্যের মধ্যে জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আসজাদ হোসেন আজাদ, সদর উপজেলা ছাত্রদলের সভাপতি সোহেল প্রামাণিক, সরকারি কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সুজন আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মীর মাহমুদ সুজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম শিমুল প্রমুখ বক্তব্য রাখেন। ইফতার মাহফিলে সদর উপজেলা ছাত্রদলের সহসভাপতি হীরা শেখ, সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি টোকন মণ্ডল, ইসলামী ছাত্র আন্দোলন রাজবাড়ী সরকারি কলেজ শাখার সভাপতি আব্দুল আলিম সহ জেলা ছাত্রদল, সদর উপজেলা ছাত্রদল ও কলেজ শাখা ছাত্র দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে আল্লাহ যারা শরীক হয়েছে আল্লাহ সকলের রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ সকলের জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ যারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে আরো গ্রহণযোগ্যতা বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ ভাইকে আপনি কবুল করে নেন আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে ভাইকে হেফাজত করেন আল্লাহ।